দিন পরে গত একত্রিশ জুলাই সেনাবাহিনী তার ব্রিফিংয়ে বলেছেন যে গোপালগঞ্জের যে হত্যাকাণ্ড হয়েছে বা গোপালগঞ্জে সেনাবাহিনী কোনো মারণাস্ত্র ব্যবহার করে নাই। যেহেতু সেনাবাহিনী মারণাস্ত্র ব্যবহার করে নাই, এর আগে পুলিশ আগেই বলেছে যে তারাও মারণাস্ত্র বা গুলি ব্যবহার করে নাই, গুলি করে নাই। সুতরাং সেনাবাহিনী এবং পুলিশ কোনো পক্ষই এখানে মারণাস্ত্র ব্যবহার করে নাই। আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপ আগে একটা আগে একটা ভিডিও দিয়েছিলাম, এখানে ছোট্ট একটা ভিডিও ক্লিপ অ্যাড করছি।
যখন সেখানে আপনার জীবন নাশের হুমকি ছিল, তখন আত্মরক্ষার্থে আমাদের যে বাহিনীগুলো আপনার আইন শৃঙ্খলা বাহিনী ছিল, তারা বল প্রয়োগ করেছে বা করতে বাধ্য হয়েছে। এখানে প্রাণঘাতী কোনো অস্ত্রের ব্যবহার করা হয়নি।
গুলি তো করছি স্যার।
গোপালগঞ্জ কি যুদ্ধক্ষেত্র? নৌবাহিনী টহলের নামে মানুষের বাড়ির দিকে মেশিনগান তাক করে আছে কেন?
আমরা যে ভিডিও ক্লিপ দেখলাম, এখানে সরাসরি সেনাবাহিনীর একজন অফিসার বলছেন গুলি করতে, এবং সেখানে তারপরে ফায়ারিং এর শব্দ শুনলাম এবং ভিডিওতেও দেখা যাচ্ছে যে ফায়ার করে। সুতরাং সেনাবাহিনী এখানে সরাসরি গুলি করছে। শুধু এই গুলিটাই যে করছে তা নয়, আমরা দেখেছি যে সেনাবাহিনী গুলি করে হত্যার পরে মাথার উপরে পাড়া দিয়ে, মৃত মানুষের মাথার উপরে পাড়া দিয়ে ধরে রেখেছে এবং গলার উপরে পাড়া দিয়ে দিয়েছে এবং টেনে হিঁচড়ে সে মৃত ব্যক্তিকে এই লাশকে নিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। সুতরাং এখানে ন্যাক্কারজনক নৃশংস ঘটনাটি সেনাবাহিনী ঘটিয়েছে, যা এখন ওনারা অস্বীকার করছেন। এর আগে পাঁচই আগস্ট, গত বছর পাঁচই আগস্ট সরকার পতনের সময় তারা কোনো প্রকার প্রতিরোধ করেনি এবং সরাসরি বলেছেন যে তারা কোনো মারণাস্ত্র ব্যবহার করেনি। অ্যাকচুয়ালি পাঁচই আগস্টের সেই ঘটনায় সেনাবাহিনী কোনরূপ ভূমিকাই রাখেনি সেই আন্দোলন দমনে, অথচ সেই সেনাবাহিনী আজকে সরাসরি সরাসরি গুলি করছে। এখানে সরকারিভাবে পাঁচজনকে মৃত্যুর কথা বলা হলেও অনেকেই মারা গেছে বলে বিভিন্ন মাধ্যম দিয়ে বলছেন। এছাড়াও শত শত মানুষ গুলিবিদ্ধ হয়ে হসপিটালাইজড হয়েছে এবং এদের অনেকের শরীর থেকে গুলি, তাজা গুলি বের করছে। কোন একটা ভিডিও দেখা যায় যে গুলি করার পরে উক্ত ব্যক্তির শরীর থেকে ছুরি দিয়ে কেটে গুলি বের করে তারপরে তাকে হসপিটালাইজড করা হয়। কতটা নৃশংস হলে এই ঘটনাগুলো ঘটতে পারে। এই মুহূর্তে এই জায়গা দাঁড়িয়ে যেখানে ভিডিওগুলো দেখা যাচ্ছে যে সরাসরি সেনাবাহিনী গুলি করছে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি সেনাবাহিনী বলে যে আমরা গুলি করিনি বা আমরা কোনো প্রকার মারণাস্ত্র ব্যবহার করিনি, সেটা সত্যি ন্যাক্কারজনক।
সুতরাং আজকে খুব বেশি কথা বলার কিছু নাই। এই যে এই অস্বীকার করা হচ্ছে এবং এই যে বলছে যে আমরা মারণাস্ত্র ব্যবহার করিনি, সময়ের পরিবর্তনে হয়তো একটা সময় এই যে এখন তারা তারা নিজেরাই যে এই মৃত্যুগুলো, এই যে গুলি গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়েছে, তাদেরকে তাদেরকে ময়নাতদন্ত করা হয়নি, তাদের কোনো ব্যবস্থা ছাড়া সরাসরি কবর দেওয়া বা সৎকার করা হয়েছে। কবর যারা মুসলিম যারা আছে তাদেরকে কবর দেওয়া হয়েছে, তাদেরকে তুলে নিয়ে ময়নাতদন্ত করতে চাচ্ছে। এবং অন্য যারা ওই আরো একজন হিন্দু একজন ব্যক্তি ছিলেন, তাকে তো পুড়িয়ে দেওয়া হয়েছে, সুতরাং তার আর কোনো কিছু করার নেই। এখন ময়নাতদন্তে এতদিন পরে এসে এখন এখন তারা ময়নাতদন্ত করছে এবং দেখতে চাচ্ছে কিভাবে এই ব্যক্তিটি মারা গেল। শুধু ময়নাতদন্ত যদি এখন করা হয় এবং সুরতহাল তো রিপোর্ট করাই হয়নি, যে সুরতহাল রিপোর্ট মানে তাকে কিভাবে পাওয়া গিয়েছিল, এই সুরতহাল রিপোর্টের কোনো খোঁজ খবর নেই। এছাড়াও আমাদের অন্তত তিনজন উপদেষ্টা ওই দিন সরাসরি সবকিছু অবলোকন করছিলেন, মনিটর করছিলেন যে ওই গোপালগঞ্জের কি অবস্থায় আছে। যেহেতু আমাদের তিনজন উপদেষ্টা, অন্তত তিনজন উপদেষ্টা এখানে বসে মনিটর করছেন, আমরা ধরে নিতে পারি সেইখানে যে গুলি করা হয়েছে, গুলি করে মানুষ হত্যা করা হয়েছে, গুলি করে মানুষকে আহত করা হয়েছে, এই মানুষগুলোর যে গুলির নির্দেশটি আমরা সরাসরি ধরে নিতে পারি যে এই উপদেষ্টারাই দিয়েছেন। যেহেতু উপদেষ্টারা পুরো ঘটনাকে হোল নাইট ডে এবং নাইটে বসে থেকে থেকে পর্যবেক্ষণ করছে এবং প্রতিনিয়ত খোঁজখবর রাখছেন এবং যোগাযোগ করছেন, এই বিষয়গুলো আমাদের উপদেষ্টারা, বিশেষ করে আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি নিজেই পোস্ট করে জানিয়েছেন যে তিনি ফেসবুকে পোস্ট করে জানিয়েছেন যে তিনি এই বিষয়গুলো অবলোকন করছেন, খোঁজখবর রাখছেন, পর্যবেক্ষণ করছেন। সুতরাং এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এবং শিক্ষা আইন উপদেষ্টা যারা, যেনারা ওখানে বসেছিলেন, এই তিনজন ব্যক্তিও কিন্তু এই গুলির জন্য দায়ী, কেননা তারা এইখানে বসে থেকে ধরে নিতে পারে নির্দেশ দিয়েছেন এবং আইনগতভাবে ওনারা কখনোই এই গুলির বিষয়গুলো, এই হত্যার বিষয়গুলো অস্বীকার করতে পারবেন না। ওনারা কখনোই বলতে পারবেন না যে ওনারা নির্দেশ দেননি, কেননা উনি ওনারা নিজে ডিক্লেয়ার করছেন, নিজে প্রকাশ করছেন এবং ওখানকার নিজের যে ওনারা যে পর্যবেক্ষণ করছেন ওই অফিসের ছবি দিয়ে ছবি পোস্ট করে বলছেন যে আমরা পুরো বিষয়টা পর্যবেক্ষণ করছি। যেহেতু ওনারা পর্যবেক্ষণ করছেন, সেহেতু আমরা ধরে নিতে পারি এই গুলির নির্দেশ আমাদের এই উপদেষ্টারাও দিয়েছেন। সুতরাং ভবিষ্যতে যদি কখনো এই মৃত্যুর জন্য যদি বিচার হয়, তাহলে সেনাবাহিনীর যেসব কর্মকর্তারা বা যারা গুলি করছেন এই ব্যক্তিগুলো এবং এই উপদেষ্টা যারা পর্যবেক্ষণ করছেন এনারা কেউই ছাড় পাবেন না, তখন আইনের মুখোমুখি হতে হবে। যা হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটি বিষয় নিয়ে অন্য এক সময় কথা বলবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।